যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ দক্ষ বিদেশি কর্মীদের ভিসা নিয়ম শিথিলের অনুরোধ প্রত্যাখ্যান করেছেন, যা শত শত বিদেশী কারা কর্মকর্তাকে দেশ ত্যাগের ঝুঁকিতে ফেলেছে। মন্ত্রীদের উদ্বেগ সত্ত্বেও মাহমুদ তার অবস্থানে অটল রয়েছেন, বলেন, কারা খাতে বিদেশিদের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা ব্রিটিশ কর্মীদের সুযোগ সীমিত করছে। যুক্তরাজ্যের বিচার সচিব David Lammy বর্তমানে এক জটিল অবস্থায় রয়েছেন, কারণ শত শত বিদেশি কারা কর্মকর্তার ভিসা বাতিলের ঝুঁকি তৈরি হয়েছে। এই পরিবর্তন এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন নিয়ম অনুযায়ী, যেখানে দক্ষ বিদেশি কর্মীদের জন্য ভিসা পাওয়ার ন্যূনতম বেতনসীমা উনত্রিশ হাজার পাউন্ড থেকে বেড়ে একচল্লিশ হাজার সাতশো পাউন্ড করা হয়েছে। কারা পরিদর্শক চার্লি টেলর সতর্ক করেছেন, কিছু কারাগার বিশেষ করে পশ্চিম আফ্রিকান কর্মীদের ওপর এতটাই নির্ভরশীল যে নিয়ম শিথিল না করলে সেগুলো চালানো কঠিন হয়ে উঠবে। কারামন্ত্রী লর্ড টিমসন ইতোমধ্যেই মিসেস মাহমুদের কাছে এই খাতকে নতুন নিয়ম থেকে অব্যাহতি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। গত বছর যুক্তরাজ্যে সাতশো জনেরও বেশি নাইজেরিয়ান কারা কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছেন, যা মোট আবেদনকারীদের উনত্রিশ শতাংশ। সরকারি খাতের কারাগারগুলোতে বিদেশি কর্মীর হার বারো শতাংশ পর্যন্ত পৌঁছেছে। টেলিগ্রাফ জানায়, নিয়ম শিথিলের পর থেকে কারা বিভাগ এক হাজারের বেশি বিদেশি দক্ষ কর্মী নিয়োগ দিয়েছে। তবে নতুন বেতন সীমা কার্যকর হলে লন্ডনের বাইরে অধিকাংশ কারা কর্মকর্তা ভিসা নবায়নে ব্যর্থ হবেন এবং বাধ্য হয়ে দেশ ছাড়বেন। মিসেস মাহমুদ মনে করেন, যুক্তরাজ্যের কর্মসংস্থান বাজারে বিদেশি শ্রমের ওপর নির্ভরশীলতা কমিয়ে স্থানীয় ব্রিটিশ নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া উচিত। তার এই অবস্থান ডেপুটি প্রধানমন্ত্রী ডেভিড লামির সঙ্গে মন্ত্রিসভার অভ্যন্তরীণ সংঘাত সৃষ্টি করতে পারে, যিনি প্রকাশ্যে স্বীকার করেছেন যে কারা পরিষেবায় গুরুতর জনবল সংকট রয়েছে। টোরি সরকারের ব্যয় সংকোচন এবং অভিজ্ঞ কর্মীদের পদত্যাগের ফলে বন্দীদের ভুল মুক্তির সংখ্যা বেড়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভুল করে মুক্তিপ্রাপ্ত অপরাধীর সংখ্যা ছিল একশো পনেরো জন, যা এক বছরে বেড়ে দুশো বাষট্টি জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে হিংস্র ও যৌন অপরাধী ছিল নব্বই জন, যা আগের বছরের তুলনায় আট গুণ বেশি। কারা পরিদর্শক চার্লি টেলর বলেন, যদি ভিসা নীতিতে পরিবর্তন না আসে তাহলে অনেক কারাগারেই পর্যাপ্ত কর্মকর্তা থাকবে না। দক্ষিণ ইংল্যান্ডে এর প্রভাব ইতিমধ্যেই দেখা যাচ্ছে। স্বরাষ্ট্র সচিব শাবানা মাহমুদের অটল অবস্থান যুক্তরাজ্যের কারা ব্যবস্থায় এক নতুন সংকট সৃষ্টি করেছে। বিদেশি কর্মীদের চলে যাওয়া এবং স্থানীয় কর্মী ঘাটতির ফলে কারাগার পরিচালনায় বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন।